বন্ধুরা, আবার খেলা খবর চ্যানেলে বিগ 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 একটা আপডেট নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছি। অনেকটা দেরি হয়ে গেল। তো নিশ্চয়ই তোমরা জানো কালকে আগামীকাল আইএসএলে মুম্বাই বনাম mohunbagan ম্যাচ ছিল, মানে একটা হাড্ডাহাড্ডি লড়াই ছিল। তো আমি বলেছিলাম এই প্লেয়ার এই প্লেয়ারের সঙ্গে এই প্লেয়ার এই প্লেয়ারের সঙ্গে খুব যুদ্ধ হতে চলেছে, এই টিমও ছাড়বে না ও টিমও ছাড়বে না, পুরোপুরি সেইটাই হয়েছে। কিন্তু কালকে ম্যাচে ফলাফল হয়েছে। তো আমি ভাবতে পারছি না যে কালকে প্লেয়াররা খেললো না রেফারি খেললো। প্লেয়াররা মানে কোনো মুম্বাই জিতলো না mohunbagan জিতলো নাকি রেফারি জিতলো। কালকে তো আমার মনে হয় তো পুরো ম্যাচটা রেফারিই খেলে দিয়েছে। রেকর্ড রেকর্ড রেকর্ড, ফুটবল দুনিয়ায় রেকর্ড এবং আইএসএলের মধ্যে সবথেকে বড় রেকর্ড হলো কালকে সাত সাতটা লাল কার্ড, একটা ম্যাচে সাতটা লাল কার্ড এবং এগারোটা ইয়েলো কার্ড। ওখানেই পুরো ম্যাচ শেষ হয়ে গেছে। তো খেলার ফলাফল হয়েছে mohunbagan এক, মুম্বাই দুই। মুম্বাই এক গোলে জিতেছে। তো যাই হোক, মুম্বাইয়ের দ্বিতীয় গোলটা না হওয়ারই কথা ছিল, কিন্তু ডিফ্লেকশনে গোলকিপার বুঝতে পারে না, ডিফ্লেকশনে গোলটা হয়েছে। তো যাই হোক, ফার্স্ট লাল কার্ড কি দিয়ে দেখে আকাশ মিশ্রা, মুম্বাইয়ের আকাশ মিশ্রা ফার্স্ট লাল কার্ড দেখে এবং mohunbagan এগারো, মুম্বাই মুম্বাই দশ জনে খেলছিল। জেসন কামিংসের গোলে mohunbagan এগিয়ে যায় এবং প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মাথায় গোল শোধ করে মুম্বাই। গ্রেস্টুয়ার্টের হেডে গোল করে গ্রেস্টুয়ার্ট, এক এক করে। তো হাফ টাইমের মধ্যে ফলাফল এক এক ছিল আর একটা লাল কার্ড ছিল এর আকাশ মিশ্রা। তার আগে হলুদ কার্ড শুরু হয়ে গেছে, হলুদ কার্ড সেখান থেকে শুরু হয়ে গেছে। তারপরে সেকেন্ড হাফের খেলা শুরু হলো প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিটের মাথায় মোহনবাগানের আশিস রায় লাল কার্ড দেখে, মোহনবাগানের আশিস রায় লাল কার্ড দেখে, তাহলে দশ দশ হয়ে গেল। মোহনবাগানের দশজন প্লেয়ার, মুম্বাইয়ের দশজন প্লেয়ার, দশ দশ লড়াই হচ্ছে। তারপর অনেক ইয়েলো কার্ড হয়, ইয়েলো কার্ডের সংখ্যাটা এগারোটা ইয়েলো কার্ড, অনেক ইয়েলো কার্ড হয়। লাল লাল কার্ডের শুধু সংখ্যাগুলোই তোমাদের শোনাচ্ছি। তারপরে প্রায় সাতষট্টি মিনিটের মাথায়, সাতষট্টি প্লাস আটষট্টি মিনিটের মাথায় হেক্টর ইউএসতে, মোহনবাগানের ডিফেন্ডার হেক্টর ইউএসতে একটা ট্যাকেল করে, সেখানে হেক্টর ইউএস থেকে লাল হলুদ কার্ড দেখায়, হলুদ কার্ড। সেখানে আশিস রায় আশিস রায় বা লিস্টন কোলাসো, লিস্টন কোলাসো রেফারিকে কিছু বলতে যায়, বোঝাতে যায়, একটু রেগে মেগেই গিয়েছিলো, সেক্ষেত্রে তাকেও ডাইরেক্ট লাল কার্ড দেয়। তো আমি এখানেই রেফারির দিকে, রেফারিকে প্রথম দিকে যা খেলাচ্ছিল আমি তখন থেকে ভাবছিলাম রেফারি ঠিকঠাক খেলাচ্ছে, কিন্তু এই যে ডিসিশানটা রেফারি নিয়েছে সেখান থেকে আমার মাথা খারাপ হয়ে গেছে।
লিস্টন কোলাসো কেন লাল কার্ড হবে? নো ট্যাকেল, নো কোনো কিছু, প্রত্যেক প্লেয়ারই রেফারিকে একটু তেড়ে যাচ্ছে, রেগে কথা বলছি, তা বলে লাল কার্ড দেখাতে হবে? তাকে সাবধান করে দাও হলুদ কার্ড দেখিয়ে, কিন্তু ডাইরেক্ট লাল কার্ড দেখানো একদম উচিত হয়নি। সেখান থেকে মোহনবাগান টিমটা পুরোপুরি ভেঙে যায় এবং মোহনবাগান টিমের দুটো লাল কার্ড হয়ে গেলে মোহনবাগান নয় এবং মুম্বাই দশ হয়ে যায়। সেক্ষেত্রে তারপরে মুম্বাই দু নম্বর গোলটা করে। তারপরে প্রায় উননব্বই মিনিটের মাথায় গেস্টওয়ার্ড একটা হলুদ কার্ড ছিল, উননব্বই মিনিটের মাথায় গেস্টওয়ার্ড একটা পেনাল্টি পাওয়ার জন্যে প্লে অ্যাক্টিং করে। সেখানে সেখানে প্লে অ্যাক্টিংয়ের জন্যে এটা ভালো ডিসিশন, প্লে অ্যাক্টিংয়ের জন্য হলুদ কার্ড দেয় এবং দুটো হলুদ কার্ড প্লাস লাল কার্ড পেয়ে গেস্টওয়ার্ডও বাইরে চলে যায়। তখন ইউসুকাল ইউসুকাল নয় নয় হয়ে গেল, মুম্বাই নজন প্লেয়ার, মোহনবাগানের নজন প্লেয়ার। তখন আবার হাড্ডাহাড্ডি লড়াই, লাস্ট অব্দি একটা ইয়ান নাসিরির শট মুম্বাইয়ের গোলকিপার ভালো সেভ করে দেয়, অনিরুদ্ধ থাপার একটা দুর্দান্ত শট ডিফেন্ড করে দেয়, ওই শটে গোল হতে পারতো, মুম্বাই দুই দুই খেলা কালকে ফলাফল হতে পারতো। তারপরে তো খেলা শেষ হলো, চারটি ইয়েলো কার্ড, খেলা শেষ হলো না। তারপরে আবার একটা ট্যাকেল করে হেক্টর ইউস্তে, সেখানে আবার হলুদ কার্ড দেখায় হেক্টর ইউস্কের থেকে, আর এবং একটা হলুদ কার্ড আগে ছিল, দুটো হলুদ কার্ড খেয়ে লাল কার্ড হয়ে যায়। সেক্ষেত্রে পাঁচটা লাল কার্ড হয়ে গেল। সেক্ষেত্রে হেকার এবং খেলার শেষে খেলার শেষে মুম্বাই দুটো প্লেয়ার লাল কার্ড দেখে, বিক্রম প্রতাপ এবং একটা বিদেশি প্লেয়ার, বিদেশি প্লেয়ারটার নামটা ঠিক শো করছে না, ভালো করে মনে পড়ছে না। দুজনেই ঝামেলায় জড়ানোর কারণে দুটো প্লেয়ারকেই খেলার শেষে পর্যন্ত লাল কার্ড দেখানো হয়েছে। সেক্ষেত্রে সাতটা লাল কার্ড হয় এবং এগারোটা ইয়েলো কার্ড। তাহলে বুঝতে পারছো কী খেলা হলো। লড়াই তো হাড্ডাহাড্ডি হচ্ছিলই। মুম্বাই মাঠে মোহনবাগানের অসংখ্য দর্শক ছিল, প্রচুর দর্শক ছিল, কিন্তু খেলাটা রেফারি পুরোপুরি ভেস্তে দিল লাল কার্ড দেখিয়ে দেখিয়ে। সেক্ষেত্রে ফলাফল হলো অবশ্য ম্যাচের, কিন্তু মনে আনন্দটা আর হলো না। খেলাটা এত লাল কার্ড হলে খেলা কি ভালো হয়? তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। যা যা হলো না হলো, কী হলো না হলো সবই তোমাদের জানালাম, আপডেট দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং মুম্বাই কাল একে চলে একে যায় না, চারে উঠে এলো। এখনও মোহনবাগানের চান্স আছে একে যাওয়ার। গোয়ার সঙ্গে খেলা আছে, নেক্সট ম্যাচে তিনজন বাদ দিয়ে খেলতে হবে। এবং মুম্বাইয়ের আছে কেরালার সঙ্গে রবিবার খেলা, এবং মোহনবাগানের সঙ্গে গোয়ার খেলা শনিবার। যাই হোক, ভিডিওটা এইটুকুই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম big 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 update পেতে আমার খেলার খবর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বাই।